রিভিউ দাও, কেমন মজা?
শক্ত পাথর।
আজ আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি বা দেখলাম, কত জায়গায় ঘুরলাম, সেটা নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, মাহমুদাস টাইনি ওয়ার্ল্ডের আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহান আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। যখন থেকে বুঝতে শিখেছি ঠিক তখন থেকে সাগর আমার কাছে খুবই দুর্বলতার একটা জিনিস। কেন জানি না সাগর আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সাগরের কাছে গেলে আমার মনে হয় আমি যদি সবসময় এখানেই থেকে যেতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো। কেন জানি না অদ্ভুত একটা মায়া কাজ করে আমার। আর সৌভাগ্যবশত আমার শ্বশুরবাড়ি কিন্তু বঙ্গোপসাগরের খুবই কাছাকাছি। আমাদের বাড়ি থেকে মাত্র বিশ মিনিটের রাস্তায় এই সাগর পাড়। এখানে অবশ্য কয়েকটা ঘাট আছে। আজ আমরা যে ঘাটটাতে এসেছি এটার নাম হচ্ছে চেয়ারম্যান ঘাট। এখানে আরও অনেকগুলো ঘাট আছে, এর আগেও আমরা গিয়েছি। এখানে কিছুদিন আগে একটা ঝড় হয়েছে, আর সেই ঝড়ে সাগরের প্রচণ্ড ঢেউয়ের কারণে এখানে অনেক বড় একটা বিল্ডিং ছিল, সেটা ভেঙে গিয়েছে। আসলে এখানে একটা বড় মাছের আড়ত ছিল। সাগর থেকে যত মাছ ধরে নিয়ে আসা হয় তা এই আড়তেই এনে রাখা হয়। সেই বড় আড়তটাই আসলে ভেঙে গিয়েছে প্রচণ্ড ঝড়ে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেই আড়তেরই ধ্বংসাবশেষ। এটা প্রচণ্ড ঝড়ে আর ঢেউয়ের কারণে সব ভেঙে চুরে একদম একাকার হয়ে গিয়েছে। তবে নতুন করে আরও একটি আড়ত তৈরি করার কাজও চলছে এখানে। এই তো আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই ছিল বিশাল বড় একটা মাছের আড়ত। সাগর থেকে ট্রলারে করে যত মাছ ধরে আনা হয় এই আড়তে এনে রাখা হয়, আর এখান থেকেই সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ভেঙে চুরে কি একটা অবস্থা। তবে এগুলো ভাঙার আগে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখন দেখতেই পাচ্ছেন মাছের জালগুলো ছিঁড়ে কি অবস্থা হয়ে আছে। আমি যেহেতু পানির একটু কাছে যেতে চেয়েছিলাম তাই এই ভাঙাচোরার মধ্য দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। সাগর পাড়ে এসেছি আর পানির কাছে যাব না তাই কি হয়? রাস্তা যতই দুর্গম হোক না কেন আমাকে তো সেখানে যেতেই হবে। তাই আপনাদের ভাইয়া আমাকে ধরে ধরে আস্তে আস্তে করে নিচে নিয়ে যাচ্ছিলেন। আমিও খুব সতর্ক হয়ে আস্তে আস্তে এক পা এক পা করে এগোচ্ছিলাম, কারণ পড়ে গেলে সর্বনাশ। এখানে প্রতিদিন নিয়ম করে দুই বেলা কিন্তু জোয়ার ভাটা হয়। জোয়ারের সময় কিন্তু পানিটা অনেক উপরে চলে আসে, আর পানির ঢেউয়ের সাথে কিন্তু অনেক মাছও চলে আসে। আর ভাটা পড়ে গেলে কিন্তু আবার পানিটা এরকম দূরে চলে যায়। এখন অবশ্য ভাটা চলছে, তাই পানিটা অনেক নিচে। এখানে সকাল এগারোটায় একটা জোয়ার আসে আর রাতের দশটায় একটা জোয়ার হয়। এই তো দেখতে পাচ্ছেন জোয়ারে ভেসে আসা একটা সাগরের বেলে মাছ। জোয়ারে সে ভেসে এসেছে ঠিকই, কিন্তু পরে আর যেতে পারেনি, আর কেউ তাকে নিয়েও যায়নি, তাই এটা এখানেই মরে পড়ে আছে। এখানকার সবাই প্রতিদিন মাছ দেখতে দেখতে অভ্যস্ত, তাদের কাছে এরকম মরা দুই একটা মাছের কোনো গুরুত্ব নেই, তাই হয়তো ওকে নেয়ার কেউ প্রয়োজন মনে করেনি। আমি অবশ্য প্রহরের বাবাকে বলছিলাম এরকম একটা মাছ হলে তো আমার একবেলা রান্না হয়ে যেত। ঢাকায় আমরা কত দাম দিয়ে দাম দিয়ে সাগরের মাছ কিনে খাই, আর এখানে মাছ পড়ে পচে থাকে, কেউ নেয় না। ট্রলারে করে যখন মাছ এখানে নিয়ে আসা হয় তখন কিন্তু মাছের ডাক বসে এখানে।
আর সেই ডাকে অনেক অনেক মাছ কিন্তু অনেক কম দামে কিনতে পাওয়া যায় এখানে, কিন্তু সেটা আবার তখন আপনাকে সময় মতন আসতে হবে। এখন আমরা যে ঘাটে এসেছি আর ওই যে দূরে আপনারা যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা কিন্তু এখন হাতিয়া দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখান থেকে কিন্তু হাতিয়া দ্বীপে যাওয়া যায়, সন্দ্বীপে যাওয়া যায়। আর ওই যে দূরে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু মনপুরা। বাংলা সিনেমার মনপুরার শুটিংটা কিন্তু এখানেই হয়েছিল। এখান থেকে অনেকে অবশ্য মনপুরাতেও যায়, সেখানে গিয়েও বেরিয়ে আসে। আমার শ্বশুরবাড়ি যেহেতু সাগরের খুব কাছাকাছি, সেই জন্যই আপনাদের ভাইয়ার কিন্তু ছোটবেলা থেকেই এই সাগরে খুব যাতায়াত। ওনার কাছ থেকে গল্প শুনেছি, মাঝে মধ্যে তো ওনারা ট্রলারে করে চলে যেতেন দুই তিন দিনের জন্য সাগরের মাঝখানে। জেলেরা যখন মাছ ধরতেন ট্রলারে করে, তখন তিনি সেই মাছ ধরা দেখতে যেতেন ওনাদের সাথে। আর ছোটবেলা থেকেই আপনাদের ভাইয়ার মাছের প্রতি একটা অসম্ভব দুর্বলতা আছে, মানে তিনি মাছ ধরতে খুব পছন্দ করেন। এগুলো সবই আমার শোনা কথা। আমি তার কাছে আসা অবধি এখন পর্যন্ত আমি তাকে একটা মাছও কোনোদিন ধরতে দেখিনি, তবে ওনার কাছে মাছ ধরার অনেক অনেক গল্প শুনেছি। সাগরে যখন দুই তিন দিনের জন্য জেলেরা মাছ ধরতে যান, তখন তাদের জীবনযাত্রা কেমন থাকে, তারা তাজা তাজা বড় বড় ইলিশ মাছগুলো কিভাবে কেটে ধুয়ে রান্না করে খান, আর সেই রান্নাগুলো কত কত মজা হয়, এই গল্পগুলো কিন্তু আমি ওনার কাছেই শুনেছি। আপনারা দেখতেই পাচ্ছেন শুধু আমরাই কিন্তু আসিনি, এখানে আরও অনেক অনেক পর্যটকরা আসেন প্রতিদিন। এখানে কিছু পর্যটকও আছে, আর আছে কিছু হাতিয়া দ্বীপ আর সন্দ্বীপের মানুষজন। তারা প্রতিদিনই এখান থেকে ওইখানে যাতায়াত করেন। আর এত এত পর্যটকদের জন্য এরকম ছোটখাটো স্ট্রিট ফুডের কিন্তু আয়োজন আছে এখানে। অনেক ভালো ভালো আইটেম না থাকলেও ওর কাছে কিন্তু কয়েকটা আইটেম আছে যেগুলো এখানকার মানুষ কিনে খায় সব সময়।
এগুলো দাম কত করে?
দশ টাকা করে।
এক প্যাকেট দশ টাকা। আর হচ্ছে আপনার এই বাদাম সব দশ টাকা।
দশ টাকা।
এইটা কি?
এটি সিট।
না, এই যে এই যে গোল, এটা কি?
Seat a seat.
এটা
Seat seat seat.
Seed. এটার দাম কত?
এ দশ টাকা বিশ টাকা বেশি।
আচ্ছা,
যেমনটা আপনারা শুনতে পাচ্ছিলেন, এই জিনিসটার নাম কিন্তু আমি কখনো শুনিনি, আর এটা আমার কখনো খাওয়াও হয়নি। তাই আমি প্রহরের বাবাকে ধরে নিয়ে এলাম যে এটা কি জিনিস, আমাকে একটু বুঝিয়ে দাও। তো উনি এসে আমাকে যেটা বললেন, এটা হচ্ছে গুড় আর বাদামের মিশ্রণে তৈরি করা একটা খাবার। তো আমরা এখানে খাওয়ার জন্য কিছু বাদাম নিয়ে নিয়েছিলাম, আর ওই সিটটাও একটু কিনেছিলাম। যদিও সেটা আমি খাইনি, আপনাদের ভাইয়া একটু খেয়েছেন, আর আমাদের সাথে আমাদের আরেক ভাইয়া গিয়েছিলেন, উনিও খেয়েছেন। ভাইয়া বলতে উনি আমার ননদের হাজব্যান্ড ছিলেন। আর আমি ওনাদের কাছ থেকে এটা রিভিউ চাচ্ছিলাম যে তোমরা খেয়ে বলো এটা আসলে কেমন মজা। আর ওনারা আমাকে কি রিভিউ দিলেন সেটা আপনারা নিজেরাই শুনে নিন।
কেমন রিভিউ দাও, কেমন মজা?
শক্ত পাথর,
শক্ত।
পাথরের মতো শক্ত। মা মাছের একটু খাও।
হুম, ভাইয়া একটু খান দেখি, ভিডিওতে দেখি রিভিউ দেন কেমন।
ব্যাঙ্গে খাও।
মিষ্টি খাইতেছি আর দাঁড়া।
কেমন মজা?
ভালো। ঐতিহ্য, বাংলার ঐতিহ্য কুটকুটি বাজার।
বাদামটা না লইটা না, এটা কোনটা?
বাদাম কম দিছে। হুম।
আপনারা তো ওনাদের রিভিউ শুনতেই পেলেন, এটা কেমন হতে পারে এবার আপনারা বুঝে নিন। এই ঘাটে কিন্তু স্পিড বোটের ব্যবস্থা ছিল। কারো মন চাইলে সে সাগরের অনেকটা দূর দিয়ে ঘুরে আসতে পারে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। তার মানে হচ্ছে ওনারা স্পিড বোটে উঠিয়ে সবাইকে ঘুরিয়ে আনছেন একজন পঞ্চাশ টাকা করে। আমাদেরও এখানে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে এইটাতে ওঠার রাস্তাটা খুবই খারাপ অবস্থা ছিল, তাই আমি আর সাহস করিনি এখানে ওঠার। তবে আমাদের যে ড্রাইভার ছিল ওনাকে আমরা উঠিয়ে দিয়েছিলাম। ওনার তো সাগরে যেতে একটু মন চাইছিল, তাই আমরা ওনাকে উঠিয়ে দিয়েছিলাম স্পিড বোটে যে আপনি উঠে ঘুরে আসেন। আর এদিক থেকে তো সূর্যটা অস্ত যাচ্ছিল, আর দেখতে যে কতটা ভালো লাগছিল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। শুধু এটুকুই বলবো, আমি এখানে আবারও আসতে চাই, বারবার আসতে চাই।